সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তো বা এই গাছটা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। এটা গাছটা দেখতে বেগুন গাছের মতো। এই গাছে কিছু ছোট ছোট ফল হয়, যেটাকে আমরা টিপ বেগুন কিংবা বিউটি বেগুন বলে থাকি। এই বেগুনটা খেতে তিতা, কিন্তু এটা স্বাদটা হলো অন্যরকম। এই বেগুনটা দিয়ে আমরা পাহাড়ি অঞ্চলের মানুষেরা ভর্তা করে খেয়ে থাকি, আবার অনেকে এটাকে ভাজি করে খেয়ে থাকে। তবে এই বেগুনটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। যদি আপনারা অনেক যারা ডায়াবেটিসের রোগী আছেন, আপনারা এই বেগুনটা খেয়ে দেখতে পারেন, এটা নিয়ন্ত্রণে আসার আসতে পারে আশা রাখি। এই জন্য সকলে বেগুনটা খেয়ে থাকবেন ইনশাল্লাহ। এই বেগুনটা বর্ষা সিজনে খুব সুন্দর বেশি ফলন হয়ে থাকে।